কুণাল ঘোষ তিনি শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক রয়েছে, তাদের সঙ্গে বৈঠক, সেদিকে তো আমরা নজর রাখবো। এবং এর পাশাপাশি আরো একটা খবর আপনাদেরকে জানিয়ে রাখবো, হাইকোর্টের বিচারপতি, আসবো সে খবরে, তবে তার আগে এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম যে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের সঙ্গে আজ বৈঠক কুণাল ঘোষের। বলবেন এই বিষয়ে আরো বিস্তারিতভাবে আমাদের সঙ্গে রয়েছেন সুশোভন, আমাদের প্রতিনিধি সরাসরি। সুশোভন।
যে সমস্ত চাকরি প্রার্থীরা তারা কিন্তু একেবারে কুণাল ঘোষের সঙ্গে দেখা করার জন্য তারা এসেছেন এবং তারা এসে মূলত যে কুণাল ঘোষ কোথায় রয়েছেন সেই বিষয়টা তারা জানার চেষ্টা করছেন। অর্থাৎ তুমি জানো যে এর আগে তারা বিচারপতির বাড়ি গেছিলেন এবং তারপর কুণাল ঘোষের বাড়ি গেছিলেন। সেখান থেকে তারা সরাসরি আজকে কুণাল ঘোষের যে এক জায়গায় একটি নির্দিষ্ট অফিস, সেই অফিসে তিনি এসেছেন এবং সেখানে মূলত কুণাল ঘোষের সঙ্গে দেখা করতে চান। মূলত 15 থেকে 16 জন রয়েছেন যে তারা যেটা মূল বক্তব্য যে তাদের যে এই যে নিয়োগ, এই নিয়োগের কত দ্রুত করা যায় বা কি পদ্ধতিতে হয় এবং তারা কতদিন একেবারে আন্দোলনরত থাকবেন, এই বিষয়টা তারা নিশ্চিত হচ্ছেন। এবং সব মিলিয়ে কিন্তু তাদের যে ভাবনা কিন্তু বা তাদের যে বিষয়টা সেটা কিন্তু এই মুহূর্তে তারা নিশ্চিত হতে চান এবং সেই জন্য কুণাল ঘোষের সঙ্গে বৈঠক করার জন্য একেবারে প্রস্তুতি নিচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে সেই বৈঠক শুরু হবে বলে মনে হচ্ছে।
সুশোভন, তোমার কাছে একটা প্রশ্ন। দেখো, কুণাল ঘোষ এর আগেও এইভাবে বৈঠক করেছেন, তিনি ধর্ণামঞ্চে চলে গিয়েছিলেন। যেদিন রাসমণি পাত্ররা মাথা কামিয়ে ফেলেছিলেন, রাসমণি পাত্র তিনি বলেও ছিলেন যে এটা দেখে ধর্ণামঞ্চে এলাম, খারাপ লাগছে বলে। তারপরে সম্ভবত তিনি সেখানে গেলেন, তারপরে শিক্ষামন্ত্রী বৈঠক করলেন, দু দফায় বৈঠক হলো। কোথাও মনে হচ্ছে যে তিনি মিডিয়েটরের কাজ করছেন, অবশ্যই bridge between party and government. Kunal ঘোষের রোলটা এত ইম্পর্টেন্ট কি করে হলো? নিশ্চয়ই কোনো ইনস্ট্রাকশন আছে।
দেখো, সেই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক কারবারি যারা রয়েছেন এবং একবারে আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কুণাল ঘোষ তিনি বৈঠক করছেন এবং সেখানে মধ্যস্থতা করছেন। তুমি যে কথা বললে একেবারেই সেইখান থেকে যাতে কোনোভাবে একটা মানে সুন্দর কোনো পরিকল্পনা বা যাতে একটা কিছু একটা নির্দিষ্ট সমাধান সূত্র বেরিয়ে আসে সেই জন্য এই বৈঠক। তুমি যে কথা বললে রাজা, যে আগেও ঠিক এই কারণেই বৈঠক হয়েছিল, সেখান থেকে তুমি জানো বিকাশ ভবনে বৈঠক হয়েছিল। আজকেও যারা চাকরি প্রার্থী এসেছেন তারা তাদের সঙ্গে একটা ছোট্ট করে একটা প্রশ্ন আপনাকে করে নিই, আজকে আপনারা এসছেন মূলত কি জন্য, কি বার্তা শুনতে এসছেন?
বার্তা বলতে কি, আমাদের আজকে 14 মাস হয়ে গেল আমরা রেকমেন্ডেশন পেয়ে গেছি, প্রত্যেকেই স্কুল পেয়ে গেছে যারা আছে এখানে কর্মশিক্ষা শারীরশিক্ষার। তা আমরা এটাই বার্তা দিতে চাই, আমরা আর হচ্ছে বাড়িতে আর বসতে চাই না, আমরা স্কুলে যেতে চাই। আর এই জানুয়ারি 15 তারিখের মধ্যে যেন আমাদের যেন কোনো সুরাহা হয়।
সেখানে কুণাল ঘোষের কাছে কেন?
কারণ উনি আমাদের অনশন মঞ্চে যখন হচ্ছে ছিল তখন উনি আমাদের কাছে গিয়েছিল, সরকারের সাথে বোঝাপড়া মধ্যস্থতা উনি করেছিলেন তখন। তার জন্য আমাদের যে অতিরিক্ত শূন্যপদ হয়েছিল, তারপর আমাদের কাউন্সিলিং হয়েছিল, রেকমেন্ডেশন পেয়েছি। তা ওনার কাছেই আশাবাদী যে উনি হচ্ছে এইটা নিয়ে সলিউশন করতে পারবেন।
ধন্যবাদ সুশোভন, ধন্যবাদ, তুমি ওদের thanks দাও আমাদের সঙ্গে কথা বলার জন্য।
দেখো, যে কথা বলছিলাম যে
আমরা বুঝতে পেরেছি তাদের মনোভাব কি। আপাতত they are keeping faith in Kunal Ghosh, মানে তারা এখনো পর্যন্ত কুণাল বাবুর যেহেতু মধ্যস্থতায় দু দুটো বৈঠক হয়েছে, তারাও কিন্তু ভরসা রাখছেন বলে মনে হচ্ছে। কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলছেন কুণাল বাবুর রোলটা এখানে কি, কে ঠিক করলেন এই রোলটা তার? শুনুন দিলীপ বাবু কি বলছেন।
যে চাকরি দিতে পারে তার সঙ্গে কোনো বৈঠক হচ্ছে না, কখনো অভিষেকের সঙ্গে হচ্ছে, কখনো কুণাল ঘোষের সঙ্গে। এনারা কারা? এটা সরকারের দালাল? এদেরকে অধিকার আছে একটা চাকরি দেওয়ার? পার্টিতে কে অথরিটি সেটাই বোঝা যাচ্ছে না। mamata banerjee বলতে পারেন, শিক্ষামন্ত্রী বলতে পারেন, বা অন্য কোনো মন্ত্রী এলে বললে সেটা অথরিটি হয়, সেটা অফিসিয়াল হয়। এই ধরনের চাকরি প্রার্থীদের কষ্টের শেষ নেই। তারপরে আবার এই ধরনের ঘুরিয়ে ঘুরিয়ে ওদের সময় নষ্ট করা হয়, তাদেরকে বোকা বানানো হচ্ছে, তাদের বয়স পার করে দেওয়া হচ্ছে।